বাংলাদেশের নতুন সরকারের সঙ্গে দ্বিপাক্ষিক সম্পর্ক এগিয়ে নিয়ে যেতে চাইছে নয়াদিল্লি, কিন্তু প্রতি পদেই তো সমস্যা তৈরি হচ্ছে। তার মধ্যে হাসিনা পরবর্তী এক মাসে বহু জঙ্গি, খুনি তাদেরকে তো ছেড়েও দেওয়া হয়েছে, যাদের বিরুদ্ধে কিনা খুন, রাহাজানি, টাকার বিনিময়ে রাজনৈতিক নেতাকর্মীদের খুনের অভিযোগ রয়েছে। দোষীদের জামিন দিচ্ছে তা নিয়েও জোর বিতর্ক শুরু হয়েছে। শোনা যাচ্ছে যে মোহাম্মদ ইউনূসের সরকারের আমলে তাদের মুক্তি দেওয়ার ফলে নতুন করে বাড়ছে আশঙ্কা। বাংলাদেশের সন্ত্রাসী শেখ আসলাম, যিনি সুইডেন আসলাম নামেও পরিচিত, মঙ্গলবার রাতে ঢাকার অদূরে গাজীপুরে Kashimpur high security central jail থেকে জামিনে ছাড়া পেয়েছেন এই ব্যক্তি। কাশিমপুর কারাগারের সুপার তিনি বলছেন যে হত্যা এবং অস্ত্রসহ বারোটি মামলায় তিনি ওয়ান্টেড ছিলেন। আসলাম দু হাজারের গোড়ার দিকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতৃত্বাধীন চার দলীয় জোট সরকারের আমলে ঘোষিত তেইশ জন শীর্ষ অপরাধীর একজন। মিডিয়া রিপোর্ট বলছে তাকে একত্রিশে জানুয়ারি দু হাজার পাঁচ সালে গ্রেফতার করা হয়েছিল এবং তাকে বিভিন্ন কারাগারে পাঠানো হয়। এর আগে গত ছাব্বিশে অগস্ট নিষিদ্ধ ঘোষিত সংগঠন আনসারুল্লাহ বাংলা টিমের প্রধান মুফতি জসিমউদ্দিন রহমানি একই কারাগার থেকে জামিনে মুক্তি পান। রহমানি ব্লগার রাজীব হায়দার হত্যা মামলার একজন অপরাধী ছিলেন। দু হাজার আট সালে ছয়ই ফেব্রুয়ারি জসিমউদ্দিনের বিরুদ্ধে সন্ত্রাস বিরোধী আইনে চারটি মামলা দায়ের করা হয়েছিল। তবে তার বিরুদ্ধে আরও তিনটি মামলা তা প্রত্যাহার করা হয়। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অন্তর্বর্তী সরকারের প্রধান মোহাম্মদ ইউনূসকে ফোনে শুভেচ্ছা জানিয়ে দিল্লির অবস্থান স্পষ্ট করেন তার শপথ গ্রহণের পরই। পরবর্তীতে ঢাকায় নিযুক্ত ভারতীয় হাই কমিশনার প্রণয় বর্মা নতুন সরকারের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখছেন। জবাবে অন্তর্বর্তী সরকারও বারবার দিল্লির সঙ্গে সুসম্পর্কের কথা বলছে। জামাতে ইসলামীর আমির শফিকুর রহমানও বলছেন যে তারাও ভারতের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখতে চাইছে। ইসলামী জঙ্গিবাদকে জামাত সমর্থন করে না, এই মন্তব্যও করেছেন তিনি। বাংলাদেশের অস্থির রাজনীতির সুযোগ নিয়ে গত কয়েক সপ্তাহে বেশ কয়েকজন কট্টর জঙ্গি জেল থেকে মুক্তি পেয়েছে।
সূত্রের বক্তব্য, এর ফলে অসম, ত্রিপুরা, পশ্চিমবঙ্গ সহ সীমান্তবর্তী রাজ্যগুলিতে নতুন করে আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে। সূত্রের খবর, এবিটি গত কয়েক বছর ধরেই তাদের সন্ত্রাসের জাল বিস্তার করেছে। ভারতীয় গোয়েন্দাদের বিশ্বাস, আল কায়দা ও পাক জঙ্গি সংগঠন লস্কর ই তৈবার সঙ্গেও যোগাযোগ রয়েছে এবিটির। অসমের সম্প্রতি এবিটির সদস্য গ্রেফতারও হয়। ত্রিপুরা পুলিশের হাতেও ধরা পড়েছে সংগঠনটির স্লিপার সেলের সদস্যরা। পশ্চিমবঙ্গ পুলিশও বিশেষ অভিযান চালিয়ে গত বছর নব্য জেএমবির সঙ্গে এবিটি জঙ্গিদেরকে গ্রেফতার করেছে। ধৃতদের জেরা করে ভারতীয় গোয়েন্দারা জানতে পেরেছে যে পাক গুপ্তচর সংস্থা আইএসআই এর মদতে এবিটি ভারতেও নাকি নাশকতা চালানোর ছক কষছে বহুদিন ধরে। তাই এবিটি প্রধান রহমানি মুক্তির পর রীতিমতন জারি করা হয় বাড়তি সতর্কতা। হাসিনা সরকার আসার আগে ভারতের বিভিন্ন জঙ্গি সংগঠনের শক্ত ঘাঁটি ছিল bangladesh. গোয়েন্দার রিপোর্ট অনুযায়ী সেই সময়ে অসমের আলফা, ত্রিপুরার এটিটিএফ এবং এনএলএফটি সহ বিভিন্ন জঙ্গি সংগঠন রীতিমতন প্রশিক্ষণ শিবির খুলে বসেছিল বাংলাদেশের পার্বত্য চট্টগ্রাম এলাকায়। আইএসআই এর মদতে প্রশিক্ষণ চলত ভারতীয় বিচ্ছিন্নতাবাদীদের। কিন্তু দু হাজার নয়ের পর বাংলাদেশের মাটিতে জায়গা না পেয়ে ভারতেই অনেক জঙ্গি আত্মসমর্পণে বাধ্য হয়। এই মুহূর্তে দাঁড়িয়ে ভারত বাংলাদেশের সম্পর্ক কোন দিকে মোড় নেয় সেদিকে অবশ্যই সবার নজর রয়েছে। বাংলাদেশের নতুন সরকারের সঙ্গে দ্বিপাক্ষিক সম্পর্ক নয়াদিল্লি এগিয়ে নিয়ে যেতে চাইছে, কিন্তু প্রতিপদে সমস্যা তৈরি হচ্ছে। হাসিনা পরবর্তী এক মাসে বহু জঙ্গি খুনিকে ছেড়ে দেওয়া হয়েছে, তাতেই চাপ বাড়ছে। সাবস্ক্রাইব করবেন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলও।